সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো ভালো আছেন সবাই। আজকে শফি হুজুরের সাথে ফরিদউদ্দিন মাসুদের মোলাকাত, মোয়ামেলাত, একাত্রে বসে খাওয়া আপনারা কিভাবে মেনে নিলেন ভাই? আমি তো আমার নিজেকে বুঝাইতে পারতেছি না। দেখুন, আমি বিগত সময় শফি সাহেবের ইমান নিয়ে আমি কথা বলছি, অনেকে আমাকে কটূক্তি করেছেন, গালিগালাজ করেছেন। তাদের কাছে আজকে আমার রিকোয়েস্ট, এই হেফাজতের তেরো দফা আন্দোলনের বিরোধী ছিল শাহবাগী ফরিদউদ্দিন মাসুদ। তেরো দফা আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য, নস্যাৎ করার জন্য, এমনকি শফি সাহেবের আন্দোলনকে মার দেওয়ার জন্য বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন এই ফরিদউদ্দিন মাসুদ। যদিও সেটা রাজপথে হতে পারে নাই, কিন্তু সফল হয়েছেন তিনি রাজনৈতিক মার দেওয়ার জন্য। ব্যক্তিগতভাবে উনি সরকারের সাথে আতাত করে পাঁচই মে সে শাপলা চত্বরে এতিম বাচ্চাদেরকে পিটাইয়া রক্তাক্ত করার মূল হোতা হলেন যে এই ফরিদউদ্দিন মাসুদ। আপনারা কি অবাক হন নাই? আজকে যে ছবিটা দেখলাম ফরিদউদ্দিন মাসুদ আহমদ শফি সাহেবের মোলাকাত, হ্যান্ডশেক, একাত্রে দস্তরখানে বসে খাওয়া, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ আমাদের ছোট্ট ইমানে কি দেখলাম আজকে ভাই? আমি তো আমার নিজেরে বুঝাইতে পারতেছি না। এই শফি সাহেব হুজুর উনি বলতেছেন একই ফুল থেকে বের হয়েছে ফরিদউদ্দিন মাসুদ এবং আহমদ শফি। তাদের মধ্যে নাকি দুর্বলতা ছিল না, কোনো খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, এই জন্য তারা ফাঁসিমের সেই আন্দোলনের ডাক দিয়েছেন। আর ফরিদউদ্দিন মাসুদেরও কোনো দুর্বলতা ছিল না, কোনো হিংসা ছিল না, এই জন্য উনি ওটা প্রতিহত করছেন। আল্লাহর কসম করে বলে, বাংলাদেশে ইসলাম এমনকি ইসলামী আইন প্রতিষ্ঠা আলেম ওলামাদের অনৈক্যের কারণ হলো যে এই আহমদ শফি হুজুরেরা। এরা যেদিকে আপনার মেঘ সেদিকে ছাতা, এরা হলো ধনিয়া তরকারি, এরা হলো যে কদু তরকারি। সব মাছের সাথে কদু তরকারি যেমন মিশে যায়, সব তরকারির সাথে ধনিয়া যেমন মিশে যায়, আহমদ শফি সাহেব হুজুরেরা কিন্তু সেরকম। আজকে কোন স্বার্থে, কিসের স্বার্থে যারা তেরোই পাঁচই মে ঐতিহাসিক শাপলা চত্বরের হত্যার মূল নায়ক এই ফরিদউদ্দিন মাসুদ, কোন স্বার্থে আজকে তার সাথে হাত মিলালো বন্ধুরা, আপনারা কি জানেন? আহারে, এই বাংলাদেশে মুসলমানরা কত নির্যাতিত, নিষ্পেষিত, অত্যাচারিত। আজকে হালুয়া রুটি খাওয়ার জন্য ফরিদউদ্দিন মাসুদ যে শাহবাগের একদিকে শাপলা চত্বরের ঐতিহাসিক তেরো দফার আন্দোলন, অন্যদিকে গণজাগরণ মঞ্চের শাহবাগের আন্দোলন, এই ফরিদউদ্দিন মাসুদ শাহবাগের আন্দোলনের সাথে যে একাত্মতা ঘোষণা করেছে, আহমদ শফির সেই শাপলা চত্বরের ইসলামের সেই হুকুমতের পক্ষে, তেরো দফার পক্ষে কিন্তু উনি কোনো বক্তব্য দেন নাই, বিবৃতি দেন নাই। আজকে সেই হুজুরের সাথে গিয়ে আমাদের আহমদ শফি সাহেব হুজুরের আজকের মোলাকাত, কোলাকুলি, আজকে খানা পিনা, এমনকি এটা নিয়েও বড়াই করে বলা, দুই ফুল একই কলি থেকে বের হয়েছে, আবার একই কলিতে ফিরে আসছে। আহারে, কি দরকার ছিল এতিম অসহায় ছেলেদের সাথে এই গাদ্দারি করার? আজকে যে আহমদ শফী সাহেব, আওয়ামী লীগ আমাদের বন্ধু, ছাত্রলীগ আমাদের বন্ধু, তারপরে সরকারের সাথে বিভিন্ন আতাতের কথা আমরা পত্রপত্রিকা জানছি, এটা যেসব ভাইরা এতদিন বিরোধিতা করছেন, অস্বীকার করছেন, আজকের এই মোলাকাত মোয়ামেলাতে কি এটা প্রমাণ করে না যে আহমদ শফী সাহেব আর ফরিদউদ্দিন মাসুদ দুনিয়ার লোভে ইসলাম এমনকি ইসলামী হুকুমত এমনকি মুসলিম কৃষ্টি কালচারের বিরুদ্ধে অবস্থান করেছেন? একদিকে আমাদের দেশে আলেম ওলামারা জেল খাটতেছেন, জুলুমের শিকার হচ্ছেন, অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছেন, আর আরেকদিকে ওনারা কিন্তু দুনিয়াবি স্বার্থের জন্য সরকারের সাথে আতাত করে হালুয়া রুটি খাওয়ার জন্য আজকে সবাই একাত্রে একই মঞ্চে বসছেন। তো আমি বিগত সময় বলে আসছি, আসলে কওমি মাদ্রাসায় যারা পড়ালেখা করে এরা লোভী হয়, এরাদের ইমান হয় একদম ফকিন্নি ইমান। যদি ফকিন্নি ইমান না হতো তাহলে এই যে ঐতিহাসিক সেই তেরো দফা হেফাজতের আন্দোলন, এই আন্দোলনের জন্য মাহমুদুর রহমান সাহেব পর্যন্ত জেল খাটছেন। অধিকারের সম্পাদক, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক তিনি জেল খাটছেন, ঠিক আছে। ইসলামিক টিভি বন্ধ হয়েছে, দিগন্ত টিভি বন্ধ হয়েছে, অধিকাংশ আলেম ওলামার চাকরি গেছে। শুধু আলেম ওলামা না, এই যে কাউমিপন্থী হাজার হাজার মসজিদের ইমামের চাকরি গেছে, মাদ্রাসায় হামলা হয়েছে, ঠিক আছে। তাহলে এগুলার খেসারত সরকার থেকে আদায় না করে বরং সরকারের সাথে আতাত করে কি লোভে আজকে আহমদ শফী সাহেব সরকারের সেই টোপে পা দিলেন? সরকারের নিশ্চিত এজেন্ট হলো ফরিদউদ্দিন মাসুদ। শুধু সরকারের না, বামপন্থীদের এজেন্ট হলো ফরিদউদ্দিন মাসুদ। এই ফরিদউদ্দিন মাসুদের পক্ষে আজকে মাওলানা আহমদ শফী সাহেব একত্র হয়েছেন। ধিক্কার জানাই, আমি আল্লাহর কাছে বিচারও দেই আর তাদের মন মানসিকতাকে আমি ঘৃণা করি। ওদের প্রতি আমার ঘৃণার চরম পর্যায়ে পৌঁছেছে যখন আজকে দেখছি এই শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের সাথে আহমদ শফী সাহেবের হাত মেলানো। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। যদি আল্লাহ তাদের হেদায়েত কপালে রাখে না রাখে, তাহলে কারুন, ফেরাউন, নমরুদ, হামানের মতো আল্লাহ ওইসব আলেমদেরকে ধ্বংস করে দেখ, যাদের জন্য বাংলাদেশে আলেম ওলামারা আজকে জেল খাটতেছেন, জুলুমের শিকার হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, নিষ্পেষিত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন। তারা যদি হকের কথা বলতেন, ঐক্য থাকতেন, সৎ নিয়ত নিয়ে যদি তারা আলেমদেরকে একত্র করতেন, এমনকি তাদের আলেম হওয়ার পিছনে যদি এই দেশের জনগণের অর্থের কোনো দাম দিতেন, তাহলে তারা আজকে ফরিদউদ্দিন মাসুদের মতো একটা শাহবাগী মোল্লা, একটা গণজাগরণ মোল্লা মোল্লার সাথে আজকে তারা কোন স্বার্থে হাত মিলাইছেন সেটা আপনাদের সবার কাছে অনুরোধ রইল। আপনারা এই জিনিসটা হিসাব করবেন, চিন্তা করবেন। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে এই ফরিদউদ্দিন মাসুদ, আহমদ শফী সাহেবদের চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।